সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সে বিষয়টি হলো মসজিদে ঢুকার এবং বাহির হওয়ার সুন্নত। মসজিদ এটা আল্লাহ তাআলার ঘর, পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠতম স্থান। এই স্থানের মর্যাদা সম্মান স্বয়ং আল্লাহ তাআলা দিয়েছেন। বাইতুল্লাহর পরে, মদিনার পরে, বাইতুল মুকাদ্দাসের পরে পৃথিবীর ভিতরে ছড়িয়ে ছিটিয়ে যত মসজিদ আছে এগুলো আল্লাহ তাআলার ঘর। এগুলোর আজমত আছে, এগুলোর শ্রেষ্ঠত্ব আছে, এগুলোর ফজিলত আছে। এই ঘরগুলো বিশেষ জায়গায় যদি আমরা যাই, সংসদে যদি আমরা যাই, হোয়াইট হাউসে যদি কোনোদিন যাওয়ার যদি সুযোগ হয়, তো এখানে ঢুকার বাহির হওয়ার কিছু নিয়ম নীতি আছে। আল্লাহ তাআলা যেমন মহান, আল্লাহর ঘরটাও তো মহান। এজন্য আল্লাহ তাআলার ঘরে প্রবেশ করার কিছু সুন্নাহ আছে। সেই সুন্নাহগুলো যদি আমল করা যায় তাহলে আল্লাহর নবীর সুন্নতের উপর যদি আমল করি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে আমার সুন্নতকে মহাব্বত করলো সে আমাকে মহাব্বত করলো। আর আল্লাহ তাআলা বলেন যে আমার হাবিবকে মহাব্বত করলো আমি তাকে ভালোবাসবো, আর আমি যাকে ভালোবাসবো তাকে আমি জাহান্নাম থেকে মুক্তি দিব, আমি তাকে নিজ দায়িত্বে আমার জান্নাত দান করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য সুন্নতের উপর আমল করার চেষ্টা করা। এক নম্বর সুন্নত হলো বিসমিল্লাহ পড়া। মসজিদে আসলেই ঢোকার আগে বিসমিল্লাহ পড়ব। দুই নম্বর দরুদ শরীফ পড়া, মসজিদে ঢোকার আগে দরুদ শরীফ পড়ব। তিন নম্বর দোয়া পড়া, দোয়া পড়া, মসজিদে ঢোকার দোয়া আছে, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রহমাতিক, মসজিদে ঢোকার দোয়া, প্রবেশ করার দোয়া। তিন নম্বর মসজিদের ঢোকার সময় ডান পা দিয়ে, ডান পা দিয়ে প্রবেশ করা, চার নম্বর সুন্নত। পাঁচ নম্বর সুন্নত এতেকাফের নিয়ত করা, যে আমি মসজিদে যতক্ষণ থাকবো এতেকাফের নিয়ত করে ঢুকবো। আমাদের মাযহাবের ইমাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই তিনি বলেন এক সেকেন্ডেরও এতেকাফ হইতে পারে, এক মিনিটেরও হইতে পারে, এক ঘন্টার হইতে পারে, একদিনের হইতে পারে, এক সপ্তাহের হইতে পারে, এক মাসের হইতে পারে, সারা জীবনেরও এতেকাফ হইতে পারে। এজন্য আপনি অল্প পাঁচ মিনিট থাকবেন, তারপরে এতেকাফের নিয়ত করেন। এই চারটাকে একসাথে মিলিয়ে ওলামায়ে কেরাম বলেন, এভাবে বলা যায়, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রহমাতিক নাওয়াইতু সুন্নাতাল ইতিকাফি মা দুমতু ফি হাযাল মসজিদ। এখানে বিসমিল্লাহ চলে আসছে, দোয়াও চলে আসছে এবং ইতিকাফের নিয়ত করা যে সেটাও চলে আসছে। এভাবে করে আমরা নিয়ত করব। বাহির হওয়ারও একই সুন্নাত, বিসমিল্লাহ পড়ব, দরুদ শরীফ পড়ব, দোয়া পড়ব, বাম পা দিয়ে বাহির হব এবং ডান পা ডান পায়ের জুতাকে আগে পরিধান করব। এ হলো বাহির হওয়ার পাঁচটা সুন্নত। আল্লাহ তাআলা আমাদের সকলকে মসজিদে ঢোকার এবং বাহির হওয়ার যে সুন্নাহগুলো আছে আমল করার তৌফিক দান করুন। এবার শুধু মসজিদ না, আমরা যখন ওয়াশরুমে যাব ওইখানেও সুন্নত আছে, বাম পা দিয়ে প্রবেশ করা, দোয়া পড়া, এগুলোর উপর আমল করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।